I ne radili, ja sebe te pozdravim svime, ono kažem sve Upravo tako.
তো যারা Bosnia Herzegovina দেশে নতুন আসতে চাচ্ছে বা নতুন আসছে বা অথবা পাসপোর্ট জমা দিয়েছে এরকম অনেক ভাই আছে।
Upravo tako. Nisam ja nikad uvrijedio.
তো এই বসনিয়া হার্জেগোভিনা দেশে এখন অনেকেই আইসা বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে।
A moj prvi moj, moj prvi za svoje pare da
তো অনেকেই আবার সমস্যার কারণে বিভিন্ন দেশে অবৈধভাবে চলে যাচ্ছে।
Otkud i kako? I šta kaže? Daj moj kupio toliko pare, ja kupio za Otkud i kaže, pa jebeno ga majka mu Otkud?
তো বিশেষ করে আমরা যেহেতু এদেশে আছি, সেটেল হয়ে আছি বা আমাদের অনেক দিন হয়ে গেল, তো আমরা আশা করি যে আমার নতুন ভাইয়েরা যারা আসবে তারা যেন এদেশে এসে কাজ করতে পারে, এদেশের শ্রম বাজার ধরে রাখতে পারে।
Radi, crknim, ono kaže, crknim, ono nikad ne
সে কারণে আজকে আমি কিছু আপনাদের সাথে কথা বলবো যে নতুন যে ভাইয়েরা আসবে তারা কি ধরনের প্রসেসিং নিয়ে এদেশে আসলে তারা হয়তো ভালো থাকবে। তো এ বিষয়টা নিয়ে আজকে আমার এই ভিডিওটা, কারণ জেনে নতুন কোনো ভাই এসে এদেশের সমস্যার সম্মুখীন না হয়। যেহেতু আমি এদেশে নিত্য নতুন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি অথবা তুলে ধরি বাস্তবতা যখন যেটা হয়, তো আজকে সেরকমই আপনাদের কিছু তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। রহমান রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানালাম। তো আমি যে জায়গায় এখন কাজ করছি অলরেডি বেশ কিছুদিন থেকে, তো এটা হচ্ছে আমি যে শহরে থাকি, আমাদের এই শহরের নাম হচ্ছে ব্রিজকো শহর। তো এই শহরের মেন লাইনের মানে পানির যে সাপ্লাই পানি থাকে, এ সাপ্লাই পানির মেন লাইনের কাজ চলছে অলরেডি, এখানে করছি। তো এখানে হয়তো আমার কাজ করার কথা না, আমি যে জায়গায় কাজ করি এই জায়গায় কাজ শেষ হয়ে যাওয়ার কারণে আমাকে এখানে নিয়ে এসছে। তো এখানে এসে কিছু হয়তো কষ্ট উপভোগ, মানে কষ্ট দেখা যাচ্ছে যে কী ধরনের কষ্ট দেখা যাচ্ছে যখন এখন শুকনো আবহাওয়া, মানে আবহাওয়াটা যখন গরম থাকে বা ই থাকে, শুকনো থাকে, তখন কাজ করতে মেন লাইনের কাজ করতে ভালো লাগে। তো এই যে আমি আসার একদিন পরই অনেক প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলা কাদা হয়ে যায়, তো হাঁটার সমস্যা, তো খুব নিজের উপরে রাগ হলো। তো পরবর্তীতে যখন দু একদিন পর দেখা যাচ্ছে যে বৃষ্টিটা আর নাই, মাটি যখন শুকিয়ে এলো, তখন মোটামুটি কাজের ইটা ভালো লাগে কাজ করতে। তো এখানে আমার কাজ করার কথা না, তারপরও এখন আমাকে নিয়ে আসছে, যেহেতু কোম্পানি আমাকে যেভাবে মানে ব্যবহার করার দরকার আমাকে সেভাবে ব্যবহার করে, যেখানে এখানে লোক লোক শর্ট পড়ার কারণে হয়তো এখানে নিয়ে আসা হয়েছে। তো আমি ভিডিওটা বানালাম এ কারণে, যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা।
তো যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসেন বা আসতে চাচ্ছেন, ফাইল জমা দিয়েছেন, তো আমার একটা অনুরোধ থাকবে, আপনারা দেশে থেকে আসবেন, আপনারা যে কোনো একটা কাজ শিখে অথবা দেখা যাচ্ছে যে আপনি নিজে পারফেক্ট একটা কাজ শেখার পর এদেশে আসিয়েন। কারণ এখন আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছে যারা হয়তো লেখাপড়া করেছে, দেশে কোনো কিছু করে না, এদেশে চলে আসে। আসার পর তারা অনেক রকম ভোগান্তিতে পড়ছে, কাজ না জানার কারণে তাদের নিয়ে হাসি ঠাট্টা করে কোম্পানি, তাদেরকে নিয়ে অনেক মোটামুটি ঝামেলা অথবা নিজেরও ছোট মনে হয় এদের কাছে। তো আমি মূলত যেখানে আছি এখানে আমাদের হয়তো মোটামুটি বারো জনের ভিতরে তিন চারজন ওরকম কাজ হয়তো ওরকম করেনি দেশে। তারপরেও আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আরও বিভিন্ন জায়গায় হয়তো খোঁজখবর নিয়ে দেখলে দেখা যায় যে কোম্পানির মাধ্যমে তারা আসে, আসার পর এখানে এসে তাদের কনস্ট্রাকশনের বাইরে যারা হয়তো ওয়ার্ক পারমিট নিয়ে দেশে আসে তারা কিন্তু কনস্ট্রাকশন কাজ না, তারপর এখানে কোম্পানির মাধ্যমে পড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে কোম্পানি যখন যেভাবে কাজ দেয় সেভাবে করতে হয়। তো আমি বললাম যে আমি এ কাজ, আমার কাজ যেটা ওটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার কারণে এখন এই জায়গায় লোকের শর্ট, সে কারণে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। তো এই কাজগুলা যে করে থাকি আমরা, এই কাজগুলা আসলে কোম্পানির বিষয়, মানে কোম্পানি আপনাকে যেভাবে চালাইবে, আপনি কোম্পানিতে থাকবেন, আপনাকে যেভাবে সুবিধা হবে সেভাবে কাজ করাবে। তো সেক্ষেত্রে আমার কাছে একটা প্রশ্ন মানে আপনাদের রেখে গেলাম, আপনারা দেখা যাচ্ছে যে দেশে আসতে গেলে প্রায় এক থেকে দুই বছর বা এক বছর, ফুল এক বছর সময় লাগে। তো এ সময়ের ভিতরে আপনারা যে কোনো একটা কাজ শিখে ওর উপরে নির্ভরশীল হয়ে এদেশে আসেন। বিশেষ করে কনস্ট্রাকশন কাজ যদি বাংলাদেশে আর এদেশের কিছুটা ডিফারেন্স থাকে, তারপরেও যখন আপনি বাংলাদেশে construction কাজ করবেন, কারণ ওখানে একটু কষ্ট, বাংলাদেশে কষ্ট বেশি, বিদেশে আসলে কষ্টটা কম হয়।
Ne više, nije teško kad ti. Jedno je onako dolje u znači čak i na stranici.
তবে কষ্টটা কম হয় বলতে ওই ক্ষেত্রে না, দেখা যাচ্ছে যে আপনার বোঝার ক্ষেত্রে।
Krisa dole i, i
Pa naša zid je
তো কাজ শিখে এই কারণে আসতে বললাম, কারণ আপনি যখন এদেশে আসবেন, কাজ শিখে আসবেন, আপনাকে সবাই ভালোবাসবে বা আপনার প্রতি আগ্রহ থাকবে। আমি যেখানে কাজ করি এখানে আমাকে এরা প্রত্যেক জনের বয়স পঞ্চান্ন ষাট, মানে পঁয়তাল্লিশের উপরে সবার বয়স, আমি একমাত্র ছোট, বা আমাদের যারা সাথী ভাইয়েরা আছে তারাও এরকম পড়ে। দেখা যাচ্ছে যে দেশের মিস্ত্রি লেবার মিলিয়ে চারজন দেয়, তার ভিতরে আমাকে একজন দেয়, বা যে আর বাকিগুলো থাকে তাদেরকে এভাবে মিলেমিশে তিনজন চারজন করে এভাবে ই করে নিয়ে ভাগ করে নিয়ে ওরা কাজ করে। তো সেক্ষেত্রে তারা আমাদের খুব ভালোবাসে, যখন কাজ করি বা কাজ বুঝি তখন খুব ভালোবাসে। তো সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ কাজটা শিখে আসেন ভাই। এদেশে আসার অনেক সময় থাকে, আপনি পাসপোর্ট জমা দেওয়ার পর প্রায় ছয় ছয় থেকে সাত মাস বা এক বছর এরকম সময় পান। এদেশের আসার যথেষ্ট একটা সময় থাকে আপনার হাতে। তো আবারও বলি, আপনি কাজ যে কোনো একটা কাজ আপনি বিশেষ করে শিখে আসবেন, আপনার এখানে সম্মান থাকবে, আপনি নিজেকে তুলে ধরতে পারবেন এবং আপনি যে কোনো কাজের বা যে কোনো ইয়ার একটা সাপোর্ট থাকলে নিজের দক্ষতার হিসাব আলাদা। তো বিশেষ করে অনুরোধ, আপনারা বিশেষ করে কনস্ট্রাকশন কাজ যেহেতু এদেশে বেশি হচ্ছে, আমি মনে করি কনস্ট্রাকশন কাজের এত বেশি, আপনারা এই দেশে যদি আসতে চান তো কনস্ট্রাকশন কাজের উপরে একটা ছোটোখাটো দুই তিন মাস সময় দিয়েন। সময় দিলে দেখা যায় নিজের একটা অভিজ্ঞতা বাড়বে এবং কাজেরও একটা আপনি কোয়ালিটিরই পাবেন। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য।